আজ খুব ধোকা ডালনা খেতে ইচ্ছে করছিলো, তো আমি তো ধোকা বানাতে জানি না, তাই বরকে বললাম যে একটু বাজার থেকে ধোকা নিয়ে এসো না রেডিমেড, আমি একটু ধোকার ডালনা বানিয়ে খাই। বর বলছে এত গরমে আমি ধোকা কিনতে যাবো, তোমাকে আজ খেতে হয় না। কিন্তু কী করবো, এত খেতে ইচ্ছে করছিলো। লাস্টে বললাম আমিই বানাবো, যাই হোক যেমন করে হোক আমিই বানাবো ধোকা ডালনা, খেতে যখন ইচ্ছে করেছে। দিয়ে মাকে ফোন করলাম কীভাবে বানাতে হয়, মা তো খুব ব্যস্ত তখন, মা তো বলতেই পারলো না। দিয়ে লাস্ট মাস সব কিছু যখন করার নেই, নিজেই বানিয়ে ফেললাম ধোকার ডালনা। একটু ভেঙে টেঙে গেল, প্রথমবার করেছিলাম তো, ধোকাগুলো একদম ভেঙে ভেঙে গিয়েছে। তা যা হোক খাওয়ার মতন হয়েছে, খেলাম, খুব টেস্টি হয়েছিল। কথায় বলে না, ইচ্ছে থাকলে উপায় হয়। যা হোক আজ করলাম, আজকে ভেঙে গেল, কাল দিন নাও ভাঙতে পারে। এভাবে তো মানুষ আস্তে আস্তে শেখে।